হ্যাঁ, আরেকটি গান বিচ্ছেদের জন্য আমার ছোট ভাই এটা অনুরোধ করলো। বিচ্ছেদটা হইল আপনার একটু এই অন্য ধরনের, সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। এটা এই আলাদা একটা সাবজেক্ট, আলাদা একটা। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে তুলে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। তুমি করে মিথ্যে অভিনয় আমার মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমি ছেড়ে মাতা পিতা আত্মীয়তা কুটুম্বিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। আমি ছেড়ে মাতা পিতা আত্মীয়তা কুটুম্বিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, আমি কান্দি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, গেল শুধু জাত কুলমান। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। তুমি ব্যথা দিবে দাও গো ব্যথা, তোমার হৃদয়ে রাখিও গাথা, একদিন হবে ব্যথার অবসান। সজনী গো, তুমি ব্যথা দিবে দাও গো ব্যথা, হৃদয়ে রাখিও গাথা, একদিন হবে ব্যথার অবসান। সেদিন প্রাণবন্ধু বলে বুক ভাসাবে নয়ন জলে, সেদিন বান্ধব বান্ধব বলে বুক ভাসাবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে ফকির আনোয়ারের প্রাণ। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমি ছেড়ে মাতা পিতা আত্মীয়তা কুটুম্বিতা, হৃদয়ে রেখেছি গাথা তোর প্রেমের বান। আমি কান্দি দিবা রাতি মোর বাসরে নাই বাতি, গেল শুধু জাত কুলমান। তুমি ব্যথা দিবে দেও গো ব্যথা, হৃদয়ে রাখিও গাথা, একদিন হবে ব্যথার অবসান। সেদিন বান্ধব বান্ধব বলে বুক ভাসাবি নয়ন জলে, ও, সেদিন বন্ধু বন্ধু বলে বুক ভাসাবি নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে কবি ফকির আনোয়ারের প্রাণ। আমায় বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান।
আসসালামু আলাইকুম। বিচিত্র ছোট করে রাখলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার শারীরিক অবস্থা যদি একটু ভালোর দিকে হয়, আরও গান আপনাদেরকে আমি উপহার দিব ইনশাল্লাহ।
প্রতিদিন?
প্রতিদিন আমার ছোটো ভাইয়ের ইয়ে থেকে, এই চ্যানেল থেকে শুনতে পারবেন।
এই চ্যানেল থেকে। আপনারা ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ।
আর নতুন নতুন গান পেতে এই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
আর আপনারা এই করে দিবেন, ওই যে লাইক, কমেন্ট, শেয়ার, এই তিনটা করে দিবেন দাদা, আপনার প্রতি অনুরোধ রইল।
হ্যাঁ।
কারণ আমার ভাইয়ের যাহাতে দোকানটা সুন্দরভাবে চলে, আর আমরা যখন একটু আপনাকে দিলে দিয়া, আপনাকে আনন্দ দিয়া, মনের আবেগ দিয়া সন্তুষ্ট করতে চাই, এই আমাদের আপনার প্রতি অনুরোধ রইল। শেয়ার, কমেন্ট, হ্যাঁ, এটা আপনারা অতি তাড়াতাড়ি করে দিবেন, এটা ভুল করবেন না বললাম তো। আসসালামু আলাইকুম।